আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই স্বাধীনভাবে বাঁচো, সুন্দরভাবে বাঁচো, এই কামনা করি। আর সকালবেলায় দেখো আমাদের বাড়ির সামনে মাঠে স্বাধীনতা দিবসের জন্য পতাকা তোলার জন্য সব প্রস্তুতি চলছে, আর মাকেও বসিয়ে দিয়েছি দেখার জন্য।
আরে কোকো দেখ, ওদের ক্লাব থেকে পতাকা দিচ্ছে, দেখ, ওই দেখ পতাকা দিচ্ছে, দেখ, নিয়ে আয়, যা নিয়ে আয়, যা পতাকা নিয়ে আয়। ওই দেখ সবাইকে পতাকা দিচ্ছে, দেখছি।
আর এদিকে মানাই দেখো কোকোকে সব ওর ছোটোবেলাকার জিনিস নিয়ে বসেছে সাজাতে। আমি প্রচণ্ড রাগ করছি, আমি বলছি না অত কিছু পরাতে হবে না, যাই হোক হাতে দুটো পরিয়ে দিয়েছে। আর ওকে আরও সব বলছিল টিপ ফিপ পরিয়ে দেবো, কালারিং সব সাজিয়ে দেবো। আমি বললাম না রে ওরম করিস না, ও ছিঁড়ে ফেলবে, শুধু শুধু নষ্ট হবে।
দেখে এসো, দিদুনকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দিদুনকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, পনেরোই আগস্টের সাজ দেখিয়ে দাও দিদুনকে। এইদিকে এইদিকে এইদিকে, হুম, দেখো দেখো পনেরোই আগস্টের সাজ দেখিয়ে দাও। আবার পতাকা তোলা দেখলো বসে বসে এখান থেকে।
এরপর মানাই বুটাই সবাই মিলে আমাদের বাড়িতে পতাকা তোলার জন্য ছাতে উঠেছে, আর কোকোবাবু তো আছেই। তো ওরা এখন দুই ভাই বোন, না সরি দুই ভাই বোন না তিন ভাই বোন, আর একজন তো যোগ হয়েছে, এই যে তিনিও এখন স্বাধীনতা দিবসে পতাকা তুলবেন বলে সবাই হাজির হয়েছে ছাতে। এখন বাড়ির পতাকা তোলা হচ্ছে। আজকের দিনটা না সত্যি বলতে কি একটা আলাদা অনুভূতি হয়, কিন্তু এই বছর ভালো লাগছে না, কিছুই যেন ভালো লাগছে না। আমার মনে হয় এটা সকলেরই সেই আনন্দটাই কোথাও একটা যেন নষ্ট হয়ে যাচ্ছে, সামাজিক কারণেই বলতে পারো। মনুষ্যত্ব যার থাকবে, আমার মনে হয় সকলেরই এই অনুভূতিটা আসবে। কারণ সমাজের অবস্থা দেখে না শুধু ভয় না, লজ্জা করে যে আমরা এই স্বাধীন ভারতের মানুষ, এই আমাদের স্বাধীনতা। কিন্তু কি করা যাবে বলো, একা তো কিছু হবে না, যৌথভাবেই সব কিছু করতে হবে। দেখা যাক, নিশ্চয়ই অবশ্যই আমার মনে হয় এর প্রতিকার হবে।
পুরো স্টুডিও করে ফেলেছো গো।
এই হলো আমার ছোট্ট খাট্ট স্টুডিও, এটাই আমার জীবন।
স্টুডিওতে কি হচ্ছে আজকে?
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। এইসব হচ্ছে আজকে। তো একটা বেশ কি বলবো, একটা স্বাধীন স্বাধীন ভাব আসে। কিছু বলবে? বলো বলো, ভয় পাওয়ার কিছু নেই। তোর ভয় সেই না, তাড়াতাড়ি পা।
বাবা অ্যাকচুয়ালি ভেবেছে তুমি গানের রেকর্ডিং করছো, ওই জন্য। না না, এসো এসো।
না না না, হয়ে গেছে। ও সে নাও খাতা, ওই তো এখানে আছে। এই যে এই যে এইখানে খাতা তোমার। আজকে স্বাধীনতা দিবসের দিনটা কেমন কাটলো রে?
ভালোই, বেশ ভালো।
ও মা, তোমার কেমন কাটলো স্বাধীনতা দিবস?
ভালোই কাটলো।
ভালোই কাটলো। আমার কিন্তু ভালো কাটেনি বাপু। আমি আজকে ভেবেছিলাম একটু ভালো মন্দ কিছু খেতে ইচ্ছা করছে, কিন্তু সেটাও আমাকে স্বাধীনভাবে রান্না করে নিতে হবে, কিন্তু সেটা আর আমার ইচ্ছা করেনি, ওই জন্য আজকে আমার ভালো কাটেনি। আমাদের আর কি বলো না, আমাদের গতানুগতিক জীবন কেটেছে এই আর কি। ওইখানে তো ইনি ফোনে ব্যস্ত। আর সব থেকে বড় কথা কি বলতো, সামাজিক যা পরিস্থিতি, এই আরজিকরের ঘটনাটা নিয়েই কেন জানি না এবছরের স্বাধীনতা দিবসটা না যেন কেমন অন্য বছরের থেকে একটু অন্যরকম লাগলো। অন্যবার যেমন মানসিকভাবে একটা সত্যি একটা বেশ একটা অন্যরকম এ আসে, কিন্তু এবার সেটা এলো না। যাই হোক, দেখা যাক কি ওখানের কিভাবে শাস্তি হয়।
খবরটা শুনতে হবে, খবরটা শুনতে হবে কাল রাত্রে কি হয়েছিল।
হ্যাঁ খবর, হ্যাঁ খবরটা চালিয়ে দিচ্ছি, হ্যাঁ চালিয়ে দিচ্ছি খবর। ঠিক আছে চলো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
এইটা এই সিরিয়ালটা হয়ে যাক, তারপর দিস খবরটা।
দেখা হবে পরের ব্লগে। এই সিরিয়ালটা হয়ে গেলে তোমায় খবর চালিয়ে দিচ্ছি। হ্যাঁ।